সম্পদ স্রষ্টা জাতিকে ধর্মের দোহাই দিয়ে, ধর্মের নাম দিয়ে এদেরকে বারবার বলা হয়েছে বিভিন্ন অপব্যাখ্যা নামে এ জাতি চণ্ডাল। কোন জাতি কোনোদিন এ জাতি এই নমশূদ্র হয়নি, শূদ্র হয়নি, এরা নমজাতি। সে নমজাতিকে অব নামে, মিথ্যা নামে, ভ্রান্ত নামে, গালিগালাজ নামে আখ্যা দিয়ে এদেরকে কখনো চান্ডাল, কখনো অসুর, কখনো রাক্ষস, কখনো দৈত্য ইত্যাদি। পৌরাণিক শাস্ত্র গ্রন্থ খুলে দেখবেন কত প্রকার দৈত্য, অসুর, রাক্ষস আছে। সমাজ বিজ্ঞানের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এইরকম কোনো মানব গোষ্ঠী নেই। হ্যাঁ, দারিদ্রতা ছিল, অভাব ছিল, দুর্ভিক্ষ ছিল, আমি পোশাক পাইনি, আমার বাবা ঠাকুর দ্বারা পোশাক পাইনি, ঘর পাইনি, বাড়ি পাইনি। আমার জনগোষ্ঠীকে শেখানো হয়েছে সম্পূর্ণ মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস। আর একটি কথা জানুন, যে জাতি তার ইতিহাস জানে না সে জাতি হয় যাযাবর, না হয় কৃতদাস। যে জাতি তার ইতিহাস জানে না সে জাতি তার ইতিহাস লিখতে পারে না। আমার জনগোষ্ঠী কোনো ইতিহাস লেখেনি। এই জনগোষ্ঠীকে হাজার বছর ধরে নিষ্পেষিত নির্যাতনের জাতাকলে ফেলে দিয়ে এমন একটি সময় হাজির করেছে যে সময় আমরা যত সত্য কথা বলি না কেন, যত ইতিহাস চর্চা করে কথা বলি না কেন, বহু কষ্ট হচ্ছে, বহু খড়কুটা পোড়াতে হচ্ছে এই সত্য উপস্থাপন করার জন্য। সেই সত্যটা কি? দেখুন, আজকে যে সভাটা চলছে সম্পূর্ণ সামাজিক সভা। এই সামাজিক সভার ইতিহাস আছে, আমার জনগোষ্ঠীর একটি সমৃদ্ধ ইতিহাস আছে। সেই ইতিহাসটা আমরা কোথাও চর্চা করি না। কি সেটা ইতিহাস? 1881 খ্রিস্টাব্দে খুলনা দত্তডাঙ্গা ঈশ্বর গাইনের মাতৃ শ্রদ্ধা অনুষ্ঠানে মহাত্মা গুরুচাঁদ ঠাকুর সেই সময় শিক্ষা আন্দোলনের জনক, এই বঙ্গ ভারতের অসংখ্য মানবতার মধ্যে যে মানুষটি আমার মানুষের জন্য দাঁড়ে দাঁড়ে ছুটিয়ে ফেলেছিলেন এবং বিশ্বের দরবারে যত নেতা আছে, সমাজ দরদি আছে, সমাজ বিজ্ঞানী আছে, আপনারা যদি জরিপ করেন, আমি এক কথায় বলবো, দ্বিধা কণ্ঠে বলবো, গুরুচাঁদ ঠাকুরের উপরে কেউ উঠতে পারেনি, পারবে না। কিন্তু সেই সত্য আমাকে বলতে হবে। সেদিন গুরুচাঁদ ঠাকুর ঔদাত্য কণ্ঠে 5000 এই দুই বঙ্গে অখণ্ড বাংলার 5000 লোকের সমাগমে গুরুচাঁদ ঠাকুরের সভাপতিত্বে উনি বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্য পৃথিবীর ইতিহাসে কোনো সমাজ বিজ্ঞানী দেয়নি। কি বলেছিলেন? খাও বা না খাও, সন্তানকে শিক্ষা দাও। বলেছেন ভিক্ষা করা ব্যভিচার মহাপাপ, ভিক্ষা করা ব্যভিচার মহাপাপ। তবে সন্তানকে দিতে শিক্ষা, প্রয়োজনে করিবে ভিক্ষা। এমন মহান দরদি মানুষ। আমরা আমাদের এই সভাটা সব জায়গায় করে যাই, কিন্তু এই কথাটিকে উচ্চারণ করি না। কবে থেকে এই সভাটি কার্যক্রম শুরু হলো? আমি দেখেছি আমার এলাকায় এরকম স্মরণ সভায়, শ্রদ্ধা অনুষ্ঠানে এই কথাটি সম্পূর্ণভাবে পাশ কেটে যাওয়া হয়েছে, মিথ্যাচার করা হয়, সত্য কথা বলা হয় না। কারণ একটি মিথ্যা কথা বলতে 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 ওই সমাজে সেইটে প্রসিদ্ধ হয়ে যায়, প্রসিদ্ধ হয়ে যায়। তা আমার এই গুরুচাঁদ ঠাকুরের এই ঐতিহাসিক বাণী, ঐতিহাসিক সভাটা আমরা কোথাও বলা ত্যাগ করে দিয়েছি কেন? যাক, আমি আহ্বান করব আজকের এই সভায় এক ঝাঁক আলোকিত সমৃদ্ধ বিদগ্ধ মতুয়ারা এসছে। আমরা শুধু কিন্তু নিমন্ত্রণ গ্রহণ করতে আসিনি। এই গোপালপুর গ্রামের প্রতি আমাদের একটা মহত্ব আছে, আত্মিক সম্পর্ক আছে। কারণ এই গোপালপুরের মাটি মতুয়া আন্দোলনের বিপ্লবের ঘাঁটি, এটা সত্য কথা। তা এই প্রসঙ্গে আমরা কি বলতে চাই, কেন বলতে চাই, যে আজ থেকে 214 বছর পূর্বে যেদিন এই বঙ্গ ভারতে হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়ে জন্মগ্রহণ করে সমাজের যে দৃশ্য দেখেছিলেন, কি সেই দৃশ্য, কি সেই সমাজ। আমরা আজকে 14 পুরুষের ইতিহাসটা একটু বলবো 10 মিনিটের মধ্যে। কথায় কথায় আমরা বলি 14 পুরুষ ধরে করে আসছি, তাই তো বলি তো? 14 পুরুষ থাক, মাত্র 3 পুরুষের কথা বলেন, কে বলতে পারবেন? এই গোপালপুর গ্রামের যত মানুষ আছেন আপনারা বলুন, আপনার 3 পুরুষের ইতিহাস কি? কি করে আপনার প্রপিতামহ মানে ঠাকুরদার বাবা কি করে এই জলা জঙ্গল ভূমিতে কি করে বাস করতেন, ওনার ঘর কেমন ছিল, ওনার বাড়ি কেমন ছিল, উনি কি করতেন, ওনার পেশা কি ছিল, উনি এই সমাজে কোন ধর্ম পালন করতেন, বলুন আমাকে। যদি জমিদার পিরিয়ড থাকতো এই 14 পুরুষের ইতিহাস বলা লাগতো না। কারণ জমিদার পিরিয়ডের সময় দেখেছেন আমার পিতৃপুরুষেরা কোনোভাবে কোনো পোশাক পরতেও পারেনি, কোনো কিছু করতে পারেনি। তাকিয়ে দেখুন হরিচাঁদ ঠাকুরের মাথায় দীর্ঘ কেশ, তাকিয়ে দেখুন হরিচাঁদ ঠাকুরের গায়ে একটি মাত্র বস্ত্র, হাঁটুর উপরে পরা একটি মাত্র ধুতি। আমার এক পুরুষ আগে দেখেছি, আমার বাবা ঠাকুর দেখে একটি থান কাপড় কিনে 5 ভাগ করে কেটে কেটে কোন রকমের, ওকে কি বলতাম আমরা তো, নেংটি, নেংটি মানে কোন মাল কাঁসা দিয়ে পড়া। নিশ্চয়ই আপনারাও দেখেছেন। এই জাতিকে কিভাবে দমিয়ে রাখা যায়, একটি বৃহৎ জনগোষ্ঠীকে যারা সম্পদ তৈরি করে, যারা সম্পদ উৎপাদন করে, সে সম্পদ স্রষ্টা জাতিকে ধর্মের দোহাই দিয়ে, ধর্মের নাম দিয়ে এদেরকে বারবার বলা হয়েছে বিভিন্ন অপব্যাখ্যা নামে এ জাতি চণ্ডাল। কোন জাতি কোনদিন এ জাতি এই নমশূদ্র হয়নি, শূদ্র হয়নি, এরা নমজাতি। সে নমজাতিকে অবনামে, মিথ্যা নামে, ভ্রান্ত নামে, গালিগালাজ নামে আখ্যা দিয়ে এদেরকে কখনো চান্ডাল, কখনো অসুর, কখনো রাক্ষস, কখনো দৈত্য ইত্যাদি। পৌরাণিক শাস্ত্র গ্রন্থ খুলে দেখবেন কত প্রকার দৈত্য, অসুর, রাক্ষস আছে। সমাজ বিজ্ঞানের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এইরকম কোনো মানব গোষ্ঠী নেই। হ্যাঁ, দারিদ্রতা ছিল, অভাব ছিল, দুর্ভিক্ষ ছিল, আমি পোশাক পাইনি, আমার বাবা ঠাকুর দ্বারা পোশাক পাইনি, ঘর পাইনি, বাড়ি পাইনি। বলুন তো এই লোকটা কোথা থেকে আসলো? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ব্যাখ্যা করবেন কেন এই লোকের সংস্কৃতি চলে আসলো, কেন আমার ঠাকুরমা গেয়ে উঠলো এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। কোথায় ছিলে?
কোথায় ছিল মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী? কোথায় ছিল দুর্গতি নাশিনীরা? যেদিন আমার পিতৃপুরুষেরা না খেয়ে এই বঙ্গ ভারতে কলেরা, ডায়রিয়া, মহামারী, দুর্ভিক্ষের মধ্যে না খেয়ে কে দিনাতিপাত করেছে, আমার পিতৃপুরুষরা কিভাবে অত্যাচারিত হয়েছে, কোথায় ছিলে এইসব ভগবানেরা অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াতে পারেনি। অথচ যেদিন থেকে নিজের শ্রম দিয়ে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এই জনগোষ্ঠীর হাতে তুলে দিলেন একটি বিপ্লব, একটি শিক্ষা, একটি মতাদর্শ, বিশ্ব মানবতার জয়গান। কি সুন্দর কথা, আমরা কেন সেগুলো বলি না? নরাকারে ধরা পড়ে যত জাতি আছে এক জাতি বলে মন্য পাবে মোর কাছে। আর কি বললেন গুরুচাঁদ ঠাকুরের একটি কথা আপনারা বারবার বলবেন। এই যে আজকে যে শ্রদ্ধা অনুষ্ঠান, আমরা নাম দিয়েছি শ্রদ্ধা অনুষ্ঠান, এই শ্রদ্ধা অনুষ্ঠানের বিষয়, শ্রাদ্ধ বিষয় গুরুচাঁদ ঠাকুর কি বললেন? বোকা জাতি নমগণ, শূদ্র বলবেন না, কোনো সময় বলবেন না, লেখা থাকলেও বলবো না। বোকা জাতি নমগণ নীতি নাহি জানে, ভিত্তি নীতি নাহি জানে, শ্রাদ্ধ বিবাহ ব্যয় করে অকারণে, ঘরে নাই দেনা যার, অন্ন না যার দেনা বহুতর, পিতৃ মাতৃ শ্রাদ্ধে করা যায় দান সাগর। ব্রাহ্মণের কূটচক্রে করে হায় হায়, পরিণামে নম বোকা জাতি করে হায় হায়, সব ক্ষয় হয়ে যায়। এই আমার এক সবচেয়ে কাঁচামাল বলেন, কাঁচামাল কোনো কিছু উৎপাদন করতে র ম্যাটেরিয়ালস লাগে। এই ব্রাহ্মণ ধর্মের শোষণ প্রক্রিয়া কাঁচামাল হচ্ছে আপনাকে যখন শেখাতে পেরেছে আত্মা, পরমাত্মা, ঈশ্বর, ভগবান, পাপ, পুণ্য, স্বর্গ, নরক ইত্যাদি। পাপের মাপকাঠি যন্ত্র দাঁড়িয়ে ফেলা ধরে বসে আছে, কয় না দোষ হয়েছে, মা বাবা মারা গেলে ছুটে গিয়েছে, ওই পরম বিশ্বাসকে তো করাই নিয়েছে। ঠাকুর মশাই আমার বাবা তো মারা গেছে, দেখ দেখ কখন মারা গেছে, ওই রাত 2টোর সময় যখন চাঁদ ডুবে যায় সেই সময়। আরে বাবা, ওই সময়টা ভীষণ খারাপ, আমি পাঁচি দেখে দেখলাম 13.5 আনা দোষ হয়েছে। ওরা বোঝে এই রমেশের কেমন যোগ্য আছে, রবির বাবুর কি যোগ্যতা আছে, ওরা জানে তো, ওরা এক এক এলাকা লিস্ট নিয়ে ওদের 13.5 আনা। ঠাকুর মশাই আমার এই 13.5 আনা দোষ কাটতে বাবার কি কি করব, এরকম ফর্দ বানাইছে, এইরকম দীর্ঘ ফর্দ আমার কাছে আছে, কি কি দান ধ্যান। এখন এই আমাদের এই হরিচাঁদ ঠাকুর সহ ভারতবর্ষে যারা এই ব্রাহ্মণবাদের বিরুদ্ধে মানবতার পক্ষে লড়াই করেছেন, আন্দোলন করেছেন, এই করতে করতে আজকে আমরা এখানে এসেছি। ভাবুন তো, যদি হরি গুরুচাঁদ ঠাকুর এই বঙ্গ ভারতে এই বিপ্লব, এই শিক্ষা বিপ্লব, এই সমাজ বিপ্লব না আনতেন, আপনারা যে কোথায় থাকতেন? এখনো আপনারা সেই অসুর, রাক্ষস, দৈত্য, চণ্ডাল হয়ে থাকতেন। গুরুচাঁদ ঠাকুর আপনাকে কখনো কিন্তু নমশূদ্র বানাননি। এই ইতিহাসটা আপনারা শুনে যান। আজকে 1906 খ্রিস্টাব্দে গুরুচাঁদ ঠাকুর লিখলেন একটি পত্রিকা, নাম দিলেন নমশূদ্র সুহৃদ। মনে পড়ে কি?
যদি 1911 সালে চণ্ডালত্ব মোচন করে নমশূদ্র দিতেন, তাহলে 1906 খ্রিস্টাব্দে গুরুচাঁদ ঠাকুর কি করে নমশূদ্র সুহৃদ পত্রিকা বের করলেন? প্রশ্ন এই সকল মতুয়াদের কাছে। 1884 খ্রিস্টাব্দে সিলেটের কমিশনার একটা গেজেট জারি করলেন। তার মানে এই গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে শশীবাবু ভীষ্মদেব দাস যতবার এই আসাম কেন বারবার আসাম বলা হয় কেন, গুরুচাঁদ ঠাকুরকে কেন আসাম? 1774 খ্রিস্টাব্দ থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত কলকাতা ছিল ভারতের রাজধানী। এবার যখন বঙ্গভঙ্গ রদ হয়ে যায়, সিলেট হয়ে যায়, আসাম হয়ে যায় পূর্ববঙ্গের রাজধানী। এই পূর্ববঙ্গের অখণ্ড বাংলার তো পূর্ববঙ্গ তৎকালীন ছিল বঙ্গদেশ। এই পূর্ববঙ্গের যত অফিসিয়াল কাজকর্ম আসামে ছিল, আমাদের দাপ্তরিক যত কাজকর্ম আসামে ছিল। তাই গুরুচাঁদ চরিত্রে দেখবেন গুরুচাঁদ ঠাকুরের যত ডেপুটেশন, যত দরখাস্ত সবই আসামে পাওয়া যায়, কাছাড় জেলায়। প্রশ্ন এখানে, শশীবাবুরা বিশ্বদেব দাসরা যে দরখাস্তগুলো করতেন সেই দরখাস্তগুলো কি আছে আপনাদের কাছে? কি ছিল সেখানে? কোনদিন গুরুচাঁদ ঠাকুর শশীবাবুরা নমশূদ্র হতে চাননি। কিন্তু উত্তমবাবু বলে গেছেন 40 জন ভাড়া করা দালাল ছিল, তারা কোন এলাকায় এক একটা জনগোষ্ঠীকে মিসগাইড করত। আর সেই মিসগাইডের ফসল আমার মানুষ গুরুচাঁদ ঠাকুরকে ওরা বলে, তোমার ঠাকুর গুরুচরণ বাবু কি করেছে জানো? কি করেছে? উনি এই ব্রিটিশদের বিপক্ষে ছিলেন, উনি বাংলা ভাগের বা ভারতবর্ষের স্বাধীনতা উনি চাননি। আগেরটা পড়তে হবে, ওই লাইন পড়ে তো পরের লাইন পাওয়া যাবে না। ব্রহ্মত্ব সাধুর্য মুক্তি কৃষ্ণ ভক্তে দণ্ড, হরি নামে পাপ ক্ষয় কহে কোন ভণ্ড, এইটুকু বলে নাচলে হবে না, ওর পরের লাইনও পড়ো, আগেরটুকু পড়িয়ে আসো। গুরুচাঁদ ঠাকুর শুধু ওই কথাটা বললে উনি কেন কেন বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন, কেন ব্রিটিশের পক্ষে ছিলেন, সেই আগেরটুকু একটু পড়িয়ে এসো। যা হোক, তুমি স্মরণ সভা শ্রদ্ধা অনুষ্ঠান। তবে আমাদের যে আদর্শ দাঁড়িয়েছে, মতুয়া মতে শুধু করবেন, কিন্তু মতটা কি? মতুয়া মত মানে এই মত নয় যে শুধু ওই একজন ওই বামন দূর করে দিয়ে ওইখানে আমি বসে গেলাম, আমি বসে ফর্দ ধরাই দিলাম, এ করো তা করো, 13 দিন করো, মালসা পোড়াও ধরা আমাদের, কখনো নয়। মতুয়া মত হচ্ছে যে পিতা মাতা প্রয়াত হয়ে গেলে, প্রয়াত হয়ে যাওয়ার পর তার শোক তাপ পালন কাটিয়ে উঠে যে কোনো একটা বুধবার ধরে, সে বুধবারটা 3 দিন পড়ুক, 7 দিন পড়ুক, 1 মাস পড়ুক, তার সুবিধা মতো সময় এই মতুয়াদের ডেকে হরিসভা বা মহোৎসব বা স্মরণ সভা করবেন। এখানে কোনো প্রকার ওই বৈদিক নিয়মে, ব্রাহ্মণবাদী নিয়মে, ওই শোষণ প্রক্রিয়ায় ও মালসা ধরা মরা ইত্যাদি আপনারা করবেন না। আর যদি সেটা করেন মতুয়া খুঁজে পাবেন না। আমি বৃহত্তর 96 গ্রামে প্রশ্ন করেছিলাম, বলেন মতুয়াকে, উত্তর নেই। অনেক কথা বলার ছিল। আমি পরিশেষে আমরা প্রয়াত মতুয়া সত্যরঞ্জন বিশ্বাসের স্মরণ সভায় উপস্থিত হয়েছি। উনি একজন বিদগ্ধ মতুয়া, বিশুদ্ধ মতুয়া, খাঁটি মতুয়া ছিলেন। আমি প্রার্থনা নয়, তাকে স্বর্গে পাঠাতে চাই না। স্বর্গ নরক আছে ওদের ভ্রান্ত ব্যবসা, ওইখানে নয়। আমি এখানে লক্ষ্য করেছি ওই বাগানের মধ্যে মাটি লেপা রয়েছে, মানে মায়েদের প্রতি ছেড়ে দিই, যাও বাগানের প্রতি নেমন্ত করে দিয়ে আসো। তাহলে আমরা কারে স্বর্গে পাঠালাম, কার জন্য করলাম? এগুলো বন্ধ করেন মায়েরা, আপনারা শুদ্ধ হন। যা হোক, আমি সত্যরঞ্জন বাবু তার আদর্শ সকল মতুয়াদের মধ্যে জাগরুক হয়ে থাকুক, আদর্শ অনুকরণীয়, বরণীয়, স্মরণীয় হয়ে থাকুক, এই কামনা করে উপস্থিত নিমন্ত্রিত সুধীজন সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরি বল, জয় হরি।